বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা অষ্টম শ্রেণীর বাংলা এর চতুর্থ অধ্যায়ে প্রথম পরিচ্ছেদের উনআশি নম্বর পেজ থেকে আলোচনা করব। তো উনআশি নম্বর পেজে রয়েছে উপসর্গ। আজকের ক্লাসে আমরা উপসর্গ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং উপসর্গ সম্পর্কে যে ছকটা দেওয়া আছে নিচে, আমরা সেই ছকের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো উপসর্গ কাকে বলা হয়? তো যেসব শব্দের প্রথম অংশ সাধারণত কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু দ্বিতীয় অংশের অংশের অর্থ থাকে, সেসব শব্দকে বলা হয় উপসর্গ সাধিত শব্দ। উপসর্গের মাধ্যমে গঠিত শব্দের নমুনা হচ্ছে পরাযোগ জয়, পরাজয়। তো এখানে দেখো পরাজয় শব্দটা একটা উপসর্গ যোগে গঠিত শব্দ। কেন? দেখো এখানে জয় মানে কি বলতেছি যে এটা জয় মানে বিজয় লাভ করা, ঠিক আছে, উইন করা। কিন্তু যখন এর উপরে সামনে পরা শব্দটা যুক্ত করা হবে তখন পরাজয় মানে কি, তখন কিন্তু হেরে যাওয়া বোঝাচ্ছে। তার মানে এই পরাজয় একটা নতুন শব্দ। এবং এখানে দেখো পরাজয়ের পরা, এটা কিন্তু এর কোনো কিন্তু অর্থ সাধারণত নাই, কিন্তু জয়ের অর্থ রয়েছে। তারপর দেখো পরিতাপ, পরিযোগতাপ, এখানে পরি পরি এটা কোনো শব্দ, এটা কিন্তু কোনো অর্থ প্রকাশ করতেছে না, কিন্তু তাপ বললে তো তাপ বললে তো আমরা বুঝতেছি যে এটার একটা তাপ মানে কি হিট, এরকম। তো বিফল, বি যোগ ফল, বিফল, ফলের কিন্তু অর্থ রয়েছে, তাই না? যখন বি যুক্ত করা হবে, ফল মানে কি গাছের যে ফল আমরা খাই সেটা, আর বি যুক্ত করলে বিফল মানে ব্যর্থ হয়ে যায়। আ যোগ কাল, আর কিন্তু কোনো অর্থ নাই, কিন্তু কাল যুক্ত করলে তা কাল কি, কাল মানে কি সময়, তা আকাল, আকাল মানে কি অসময় বোঝাচ্ছে এরকম। তারপর দেখো উপগ্রহ, গ্রহ আর তার সাথে উপযোগ হয়েছে, তাহলে এটা হচ্ছে উপগ্রহ হয়ে গেছে এরকম। তো নিজস্ব নিজের উপসর্গের নিজস্ব কোনো অর্থ নাই, উপসর্গ স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না, কিন্তু অন্য শব্দের আগে ব্যবহৃত হয়ে অর্থ দ্যোতনা দ্যোতনা সৃষ্টি করতে পারে। যেমন দান শব্দটির পূর্বে বিভিন্ন উপসর্গের অনেকগুলো অর্থ দ্যোতক শব্দ মানে অর্থবোধক শব্দ হতে পারে। যেমন দেখো দানের আগে যদি অবদেয়া হয় তাহলে অবদান, দানের আগে যদি প্রতিদি তাহলে প্রতিদান, দানের আগে যদি প্র দেওয়া হয় তাহলে প্রদান, এরকম। মানে একটা শব্দের সামনে বিভিন্ন ধরনের উপসর্গ বসে বিভিন্ন ধরনের নতুন শব্দ তৈরি করতে পারে এবং নতুন নতুন অর্থ তৈরি করতে পারে। যেমন এখানে উপসর্গ যোগ শব্দ, নতুন শব্দ এবং উপসর্গের অর্থ দ্যোতনা মানে অর্থ কি অর্থ প্রকাশ করে। এখানে অ যোগ কাজ, তাহলে এটা হয়ে যায় অকাজ, অকাজ মানে অনুচিত, যেটা করা উচিত না। অ অতি যোগ কায়, অতিকায়, অতিকায় মানে কি অনেক বড়, বৃহৎ। অধিযোগ বাসী, অধিবাসী, অধিবাসী মানে মধ্যে, যেখানে এখানে এর মধ্যে। অনাযোগ বৃষ্টি, অনাবৃষ্টি মানে অভাব, মানে বৃষ্টি হচ্ছে না, ঠিক আছে। অনুযোগ গমন, অনুগমন, তো অনুগমন মানে পিছনে পিছনে যাওয়া। অপযোগ কর্ম, অপকর্ম, অপকর্ম মানে কি মন্দ, খারাপ কাজ। অবযোগ দান, অবদান, অবদান মানে বিশেষ, মানে খুব যে কোনো একটা কাজে, বিশেষ একটা কাজে তার অবদান আছে, আমরা এরকম বলি না আ যোগ রক্তিম, আরক্তিম, আরক্তিম মানে সামান্য, বেশি বড় বেশি না আর কি। উৎযোগ ক্ষেপণ, উৎক্ষেপণ, উৎক্ষেপণ মানে ঊর্ধ্বে মানে উপরের দিকে নিক্ষেপ করা। উপযোগ কুল, উপকূল, উপকূল মানে কি মানে নিকটে, কাছাকাছি, নদীর কূলে। কুপথ, কুপথ কুযোগ পথ, কুপথ, তো কুপথ মানে কি অসৎ, খারাপ পথ। গড় যোগ হাজির, গড় হাজির, গড় হাজির মানে কি বিপরীত। দর যোগ দালান, দর দালান, ঠিক আছে, এটার মধ্যে। দুর্যোগ শাসন, দুঃশাসন, দুঃশাসন মানে কি খারাপ কাজ। দুর্যোগ মূল্য, দুর্মূল্য, এটা মানে কি বেশি। দুষ্যোগ প্রাপ্য, দুষ্প্রাপ্য, এটা মানে অল্প। না যোগ লায়েক, না লায়েক, না লায়েক মানে অর্থ অপূর্ণ। নি যোগ খাদ, নিখাদ, নিখাদ মানে নেই এমন, যেটা নাই এরকম। নি যোগ শেষ, নিঃশেষ, নিঃশেষ মানে পুরোপুরি। নির্যোগ গমন, নির্গমন, নির্গমন মানে বাইরে। নিঃযোগ তরঙ্গ, নিতর নিস্তরঙ্গ, এমন মানে নেই এমন আর কি। নিম, নিম যোগ রাজি, নিমরাজি, নিমরাজি মানে কি প্রায়, প্রায় এটা। পরাযোগ জয়, পরাজয়, পরাজয় মানে কি বিপরীত, এরকম। মানে আচ্ছা বিপরীত বলতে বোঝাচ্ছে জয়ের যে শব্দটা, পরাজয় তার বিপরীত একটা বোঝাচ্ছে, তাই না? পরিচোগ ত্যাগ, পরিত্যাগ, পরিত্যাগ মানে কি সম্পূর্ণ, সম্পূর্ণ পরিত্যাগ। পাতি যোগ হাঁস, পাতিহাঁস, পাতিহাঁস মানে কি ছোট হাঁস, ছোট বোঝাচ্ছে এখানে, ঠিক আছে, মানে এখানে বোঝাচ্ছে যে ছোট। পাতিহাঁস মানে কি ছোট হাঁস বোঝাচ্ছে, ঠিক আছে। আর পরিত্যাগ মানে সম্পূর্ণরূপে পরিত্যাগ করে দিচ্ছে এরকম। প্রযোগ গতি, প্রগতি, প্রগতি মানে কি প্রকৃষ্ট, এরকম বোঝাচ্ছে। প্রতিযোগ হিংসা, প্রতিহিংসা মানে পাল্টা, পাল্টা হিংসা করতেছি আর তার প্রতি হিংসা করতেছে, মানে আরেকজন তা আমাকে হিংসা করতেছে। বদযোগ মেজাজ, বদ মেজাজ মানে উগ্র টাইপের বোঝাচ্ছে। বিযোগ জ্ঞান, বিজ্ঞান, বিজ্ঞান মানে এটা কি ধরনের বিশেষ, বিশেষ বিশেষ অর্থে ব্যবহার করা হয়েছে, বি শব্দটা এখানে বিশেষ অর্থে ব্যবহার হয়েছে। বেদখল, বেযোগ দখল, বেদখল, বেদখল মানে কি হারানো অর্থে, বে হারানো অর্থে ব্যবহার করা। ভর যোগ পেট, ভর পেট, ভর পেট এখানে পূর্ণ মানে এখন আমার ভরা পেট, আমি এখন খাইতে পারবো না। স যোগ ঠিক, সঠিক, পুরোপুরি মানে একদম ঠিকঠাক আছে। সমযোগ যোজন, সংযোজন মানে একত্র যোগ করা কি। সুদিন, সুযোগ দিন, সুদিন মানে ভালো। হাত যোগ ভাত, হাভাত, হাবাত, হ্যাঁ হাবাত মানে অভাব বোঝাচ্ছে, মানে ভাতের অভাব বা এরকম কিছু বোঝাচ্ছে। এখন এখানে আমাদের একটা কাজ করতে বলা হচ্ছে four point one point three উপসর্গ যোগে শব্দ গঠন করি। তো এখানে নিচের ছকের প্রথম কলামে কয়েকটি উপসর্গ দেওয়া হলো। এসব উপসর্গের উপসর্গের সঙ্গে যুক্ত হয় এমন শব্দ মাঝের কলামে লেখো, তৃতীয় কলামে লেখো উপসর্গ সাধিত সাধিত যে শব্দ সেটা। তোমরা তোমার বানানো শব্দগুলো যেন উপরের উপসর্গ সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও, তুমিও কাজ শেষে দেখো এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। ঠিক আছে, একটা করে দেখানো, যেমন অযোগ চেনা, অচেনা, এরকম। আমরা চাইলে আরো অনেক যোগ যুক্ত করতে পারি, অযোগ চিন, অচিন, এরকম। অতি যোগ এখানে কি দেখতে পারি, অতিযোগ মনে করো বৃষ্টি, অতিবৃষ্টি, তারপরে অতিযোগ লোভ, অতিলোভ, এরকম আরো আমি এরকম বলতেছি। দেখো এখানে আমরা এটা উত্তর লিখতেছি একটু। এমন দেখো অ, এটা তো দেওয়া আছে, যোগ চেনা, তাহলে অচেনা, অতি যোগ এখানে বৃষ্টি লিখবো, বৃষ্টি মানে কি অতিবৃষ্টি। আবার চাইলে আমরা অতি যোগ লোভ, অতি লোভ দিতে পারতাম, অতির সাথে আরো অনেক কিছু যুক্ত করে আমরা এখানে লিখতে পারতাম। যেমন এখানে অতিযোগ সুখ, অতি সুখ, এরকম। অধিযোগ কার, অধিকার, হ্যাঁ আমরা চাইলে আরো অনেক কিছু যুক্ত করতে পারতাম। অধিযোগ অংশ, মনে করো অধিকাংশ, এরকম। অনাযোগ বৃষ্টি, অনাবৃষ্টি, এরকম দিতে পারতাম, ঠিক আছে। অথবা অনাযোগ সুখ, অনাসুখ, হ্যাঁ এরকম অনাযোগ বৃষ্টি, অনাবৃষ্টি তো দেয়াই থাকলো আর কি। অনুযোগ গামী, তাহলে অনুগামী, চাইলে আরো অনেক কিছু দিতে পারি। অপযোগ মান, অপমান, এইভাবে শব্দ যোগ করতে পারি। অবযোগ রোধ, অবরোধ, ঠিক আছে। আযোগ কণ্ঠ, আকণ্ঠ, এরকম। উৎযোগ ক্ষিপ্ত, উৎক্ষিপ্ত, এরকম। উপযোগ কুল, উপকূল, এভাবে যুক্ত করতে পারতাম। কুযোগ কথা, কুকথা। তারপরে গড় যোগ মিল, গড় মিল। দর যোগ দালান, দর দালান, এরকম। দুর্যোগ সময়, দুঃসময়। তারপরে দুর্যোগ মূল্য, দুর্মূল্য। দুষ্যোগ প্রাপ্য, দুষ্প্রাপ্য, ঠিক আছে। না যোগ লায়েক, না লায়েক। নিযোগ বারণ, হ্যাঁ বারণ, নিবারণ। তারপরে এখানে নিবারণ। তারপর নিযোগ শেষ, নিঃশেষ। নির্যোগ আকার, নিরাকার। নিষ্যোগ তরঙ্গ, নিস্তরঙ্গ। নিমযোগ রাজি, নিমরাজি। পরাযোগ শক্তি, পরাশক্তি, এরকম পরাশক্তি। পরিযোগ সীমা, পরিসীমা। পাতিযোগ হাঁস, পাতিহাঁস, ঠিক আছে, এইভাবে। তারপর চাইলে আরো যুক্ত করতে প্রযোগ তাপ, প্রতাপ। তারপরে প্রতিযোগ মূর্তি, প্রতিমূর্তি। বদযোগ মেজাজ, বদমেজাজ, বা বদযোগ নজর, বদনজর, এইভাবে দিতে পারি। বিযোগ চরণ, বিচরণ, ঠিক আছে, এইভাবে। বেযোগ তার, বেতার। তারপরে ভরযোগ পেট, ভর পেট। তারপরে সযোগ ঠিক, সঠিক, ঠিক আছে। রাজযোগ সমযোগ রাজ, সম্রাট। সুযোগ দিন, সুদিন। তারপরে আরো অনেক কিছু বানাতে পারি এরকম। হা যোগ ভাতে, হা ভাতে। ওকে, আমরা তাহলে দেখো অনেক শব্দ যোগ করে এখানে যে উপসর্গ, তুমি চাইলে অন্য অন্য শব্দ যোগ করে এখানে একটা শব্দ গঠন করতে পারো। আমরা যে কটা উদাহরণ দেখালাম তার বাইরেও তুমি এগুলো করতে পারো। এগুলো করে এভাবে তোমরা একজন সহপাঠীতে আরেকটা দেখবা, তোমার সহপাঠীতে তুমি দেখবা, তোমারটা তোমার সহপাঠী দেখবে, এভাবে এটা করতে হবে। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা প্রত্যয় নিয়ে আলোচনা করব বিরাশি নম্বর। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা comment করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।